এপ্রিলের শেষের দিকে উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরের। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার একটি বড় গেট তৈরির উদ্যোগ নিল জেলা প্রশাসন। আগামী 20 দিনের জন্য পুরনো দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে হবে বাইপাস, কারণ দীঘা স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে জগন্নাথ ধাম, আর তার সামনেই রাস্তার ওপর তৈরি হচ্ছে সুবিশাল চৈতন্য দ্বার। কাজ চলবে প্রায় 2 সপ্তাহেরও বেশি সময় ধরে। সে কারণে যান চলাচলের রাশ টানা হচ্ছে। দীঘায় আগত পর্যটকদের এই সময়কালে দীঘা বাইপাস হয়ে পুরনো দীঘা থেকে নিউ দীঘা যেতে হবে। নিউ দীঘা স্টেশন থেকে বাইপাস হয়ে ওল্ড দীঘা আসতে হবে। এদিন সে কথা জানিয়েই গোটা দীঘায় মাইকিং করে প্রচার করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। মন্দিরের উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ইতিমধ্যেই ট্রাস্টের সঙ্গে বৈঠকও সেরে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন ধার্য করা হয়েছে। এমনকি সেই উৎসব গোটা রাজ্যে সম্প্রচার করা হবে, ঠিক হয়েছে এমনটাও।
দীঘা থানা, দীঘা ট্রাফিক, দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে সমস্ত যানবাহন চালকদের উদ্দেশ্যে জানানো যায় যে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে চৈতন্য দুয়ারের কাজের কারণে দীঘা স্টেশন হইতে ওল্ড দীঘা পর্যন্ত দীঘা জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে সমস্ত প্রকার যান চলাচল নিষিদ্ধ। আদেশ অনুসারে সম্মানীয় জেলা শাসক, পূর্ব মেদিনীপুর।